আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার Gorul Haat. এখানে মোটামুটি ফ্রিজিয়ান জাত, দেশি জাত, কুরাত জাতের, শাহিওয়াল জাতের দুধের গাভী পাওয়া যায়। মোটামুটি কম দামে দুধের গাভী সহ বাছুর পাওয়া যায়। দর্শক, এই পর্বে আপনাদেরকে কিছু দেশাল জাতের দুধের গাভী দেখাবো। দুধের গাভীগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, এইদিকে একটা দেখতে পাচ্ছেন বাছুর সহ দুধের গাভী। কাকা ভালো আছেন? ষাঁড় বাছুর না বকনা বাছুর? ষাঁড় বাছুর, অনেক সুন্দর একটা বাছুর দর্শক সহ দেশাল জাতের দুধের গাভী। দেশাল তো চাচ্ছেন কত?
পঁচানব্বই,
চাওয়া দাম উঠেছে
আশি, বিরাশি,
আশি বিরাশি। শুনলেন, আশি বিরাশি হাজার টাকা দাম উঠেছে, পঁচানব্বই দাম চাচ্ছে দর্শক। বেচা বিক্রি
পঁচাশি, ছিয়াশি হলে বেশি ছেড়ে দেবো।
বিক্রি করবেন পঁচাশি ছিয়াশি হলে বিক্রি হবে বাছুর সহ দুধের গাভী। দর্শক, এখানে মোটামুটি সব ধরনের দুধের গাভী পাওয়া যায়, বাছুর সহ দুধের গাভী, দেশাল জাত। কাকা ষাঁড় বাছুর না বকনা বাছুর?
আর বাচ্চা
ষাঁড় বাছুর, অনেক সুন্দর একটা বাছুর। বয়স কয়দিন? বয়স কয়দিন?
দুই খান দাঁত।
বয়স কয়দিন বাছুরটার?
বাছুরের বয়স মাসখানেক হবে।
এক মাস। এক মাস বয়স। শুনলেন, এক মাস বয়স দেখতে পাচ্ছেন। ষাঁড় না বকনা?
সাত সাত
ষাঁড় বাছুর, অনেক সুন্দর একটা বাছুর, আবার গলায় ঘোঙর দিয়া নাকি?
হ্যাঁ,
দেশাল জাতের দুধের গাভী। কয় দাঁত গাভীটা?
দুই দাঁত।
এটা তো জালি গরু, কি প্রথম বিয়ন নাকি?
এই প্রথম
চাচ্ছেন কত?
একশো পাঁচ
একশো পাঁচ চাওয়া। দর্শক আপনারা শুনলেন, দেশাল জাতের দুধের গাভী ষাঁড় বাছুর সহ একশো পাঁচ দাম চাচ্ছে, একশো পাঁচ দাম উঠেছে
দাম পঁচাশি।
পঁচাশি। লাস্ট নিয়ত আশি পঁচাশি, মানে আশি উঠেছে।
পঁচাশি
আপনার নিয়ত
না, পঁচাশিও দাম হচ্ছে, নব্বই রুপে যেতে হবে,
হচ্ছে নব্বই উপরে হলে বিক্রি করবেন, দুই এক হাজার হলে বিক্রি হবে বলতেছে, তার মানে একানব্বই বিরানব্বই হলে নিয়ত।
দুই এক হাজার যেতে হবে।
দর্শক দেখতে পাচ্ছেন বাছুর সহ দুধের গাভী, দেখা দেখি দামাদামি চলতেছে। কয় দাঁত? সমান হয়ে গেছে। যাতে কি আপনার সমান হয়নি? কয় দাঁত?
আজকে ইউটিউবে দিয়া দেবো আপনারা। সমান, হ্যাঁ সমান বয়স।
সমান, সমান বয়স। কি জাতের গাভী?
পাকিস্তান, পাকিস্তানের ক্লাস।
গাভী কি জাত? এ সিন্ধি, সিন্ধি পাকিস্তানি কোরা যায় না, সিন্ধী জাতের দুধের গাভী। দর্শক দেখতে পাচ্ছেন, ষাঁড় বাছুর না বকনা বাছুর? ষাঁড় বাছুর, আইডিয়া বাছুর। দর্শক অনেক সুন্দর একটা বাছুর আপনারা দেখতে পাচ্ছেন। কয় বিয়ন দিছে বলতে পারবেন?
চারটা বিয়ন। আসলে সমান দাঁতের দুধের গাভী তো সঠিক। আপনার বাড়ি গরু?
বাড়ির গরু কিনা যায় না, ব্যবসার গরু কিনা যায়।
আপনার বাড়ির গরু কি কাকা? মানে আপনি গৃহস্থ। কয় বিয়ন দিছে?
পাঁচটা পাঁচটা।
পাঁচটা বিয়ন দিছে। চাচ্ছেন কত? চাচ্ছেন কত?
এক লাখ দশ।
এক লাখ দশ হাজার টাকা দাম চাচ্ছে দর্শক, ষাট বছর সহ দুধের গাভী। আসলে সত্যি বলতে যে বাসার গরুগুলো সত্যি বলে দেয় যে পাঁচ বিয়ন দিছে, কিন্তু অনেকে আছে যে কানি চাও কিন্তু বলে তিন বিয়ন দিছে। দেখা দেখি দামাদামি চলতেছে, এক লাখ দশ দাম চাইছে, হয়তো বেচা বিক্রি হয়ে যাবে লাখ খানিক টাকায়। দেখতে পাচ্ছেন বাছুর সহ দুধের গাভী দর্শক, দুধের গাভী গরু হাটে দর্শক পর্যাপ্ত আমদানি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দরদাম জানানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন বাছুর সহ দুধের গাভী, বিশাল বড় পালান, দেশি জাত, দেশি জাতের দুধের গাভী। ষাট বছর না বকনা বছর? ষাট বছর। শুনলেন, ষাট বছর সহ দুধের গাভী দর্শক দেখতে পাচ্ছেন। কাকা চাচ্ছেন কত গাই বাছুর শুদ্ধ?
পঁচানব্বই।
পঁচানব্বই চাওয়া। শুনলেন দর্শক, বা গাই বাছুর শুনলেন দর্শক, গাই বাছুর শুদ্ধ পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছে। দাম উঠেছে কত?
ওই আশি আশি ভেঙে
আর আপনার নিয়ে
পঁচাশি।
পঁচাশি হলে বিক্রি হবে দর্শক। ষাট বছর সহ দুধের গাভী দেখতে পাচ্ছেন।